চলে এলাম হস্তশিল্প ও পণ্য মেলা দুই হাজার চব্বিশ। শুরুতে আমি লোকেশনটা বলে দিই, যদি আপনারা আসতে চান তাহলে কোনাবাড়ি এসে আমবাগ আতাউর মার্কেট চলে আসবেন, তাহলে এই মেলাটি দেখতে পারবেন। আর মেলাতে ঢুকে আমার সর্বপ্রথম চোখে পড়লো এই চানাচুর। আর চানাচুর এসব ঝাল ঝাল চানাচুর সামনে পড়লে না খেয়ে তো আর থাকা যায় না। আর আমার চানাচুর খাওয়া শেষ করে আমি মেলার যে প্রথম আকর্ষণ সেই গেট, সেই গেটটাকে একটু ভিডিও করে নিলাম। আর তারপর আমি মেলাতে ঢুকে পড়লাম। ঢুকেই প্রথমে দেখতে পেলাম আমার বন্ধু যে জিনিস খেয়ে নাক দিয়ে ধোয়া বাইর করতো ওই জিনিস এক পিচ্চি খাচ্ছে। পিচ্চিরে বললাম, কি ভাই তুমি এগুলো শুরু করলা? পরে ওই দোকানদার আমার বলতেছে, মামা আপনিও খান। আমি বললাম, না ভাই, খাইলে আমার বন্ধু খাবে, আমি এসব খাই না।
তারপর হাঁটতে হাঁটতে আমি একটু সামনে গেলাম। সামনে যাওয়ার পর দেখতে পেলাম যে সাপের উপর মানুষ উঠে ঘুরতেছে। আর আমি মনে মনে ভাবতেছি, হাইরে মানুষ, সাপরেও ছাড় দিল না। পরে আবার আর একটু ওইদিকে সামনে তাকায় দেখি হাসু আপার নৌকা দুলতেছে। আমি মনে মনে ভাবলাম যে না, আপা অনেকদিন হলো দেশের বাইরে চলে গেছে, তো তার নৌকায় একটু উঠি, দেখি নৌকায় চলা যায় কিনা। কিন্তু নৌকার মাঝি যে ভাড়া চাইলো সেটা দিয়ে আমি আরো দুইবার মেলায় ঘুরে যেতে পারবো, তাই আর আমি নৌকাতে উঠলাম না। পরে আবার এদিকে চলে আসলাম, দেখি আচারের বাহার, আচার কিনে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পকেটে টাকা কম, তাই আর আচার কিনতে পারলাম না। পরে আবার দেখি খাওয়ন আর খাওয়ন, চারদিকে শুধু মিষ্টি খাওয়ন, মানে ঝাল জাতীয় খাবার, মিষ্টি জাতীয় খাবার, কোনো খাবারের অভাব নেই। কিন্তু আমার পকেটে টাকা নাই। টাকা না থাকলে কি হবো, পাশে তো বন্ধু আছে। মনে মনে ভাবতেছিলাম বন্ধুকে ভাঙাই আজকে খাবো। তাই বন্ধুকে বললাম যে বন্ধু একটু জিলাপি খাওয়া না। পরে বন্ধু সেই ভাব নিয়ে বলতেছে আচ্ছা ঠিক আছে জিলাপি নিয়ে খাওয়াই যায়। পরে আমরা জিলাপি খেলাম দুজনে মিলে। খাওয়ার পরে দেখি হালার পুতে বিল না দিয়ে আমার এই ধরে দিচ্ছে। আবার এদিকে তাকায় দেখি ফুলের দোকানের সামনে লেখা ছবি তোলা নিষেধ, কিন্তু আমরা তো আর ছবি তুলবো না, আমরা করবো ভিডিও। ভিডিও করা তো আর নিষেধ নেই। ভিডিও করে নিলাম। ভিডিও করে আবারও মেলার ভিতরে ঢুকে গেলাম। আর মেলার যে আকর্ষণীয় জিনিসগুলো, যেগুলো মাইয়া মানুষের জন্য, তো ওগুলা দেখে আমরা ভিডিও করতে থাকলাম। আর আমি আমার আর একটু সামনে যাই আমার বন্ধুকে বললাম যে যা সবাই তো ভিডিও করে স্পিড মোড দেয়, তো আমি একটু স্লো মোশনে ভিডিও করে নিই, তুই আমার একটু সামনে সামনে ভিডিও করে দে। তাই সে আমার একটা স্লো মোশনের ভিডিও করে দিল, কিন্তু স্লো মোশনের ভিডিও ভালো লাগতেছিল না, তাই আমি সেই ভিডিওটা স্পিড মোড করে দিলাম। আর এদিকে দেখি চারিদিকে শুধু সুন্দর সুন্দর জিনিসপত্র নিয়ে আসছে, কিন্তু আফসোস আমার পকেটে টাকা নাই, কিন্তু সবগুলাই কিনতে পারলাম না। সবগুলা কিনতে পারলে হয়তো মনে একটু শান্তি পাওয়া যেত। তারপর মেলার যে আকর্ষণীয় যে দোলনাটা, নাগরদোলা যেটাকে আমরা নামে চিনি, সেই দোলনাটা দেখে আসলে অনেক ভালো লাগলো, কারণ রাত্রের বেলা লাইটিং সেট আপের মধ্যে এই দোলনাটা সত্যি অসাধারণ লাগতেছিল। আর চারপাশের যে ভিউ, এটা দেখে রাত্রের বেলা বিশেষ করে আরো ভালো লাগার বিষয়টা কাজ করতেছিল। তারপরে দেখি একটা বাচ্চা নদীর মধ্যে, মানে পুকুরের মধ্যে, পুকুর বানাইছে আর কি, ওর মধ্যে ঝুলতেছে। আমার তো আর বাচ্চা নাই যে সেই রাইডের মধ্যে উঠাই দিব। আবার এদিকে এসে দেখি যে সবকিছুই খুঁজে পাচ্ছি, মাইয়া মানুষের জিনিসপত্র সবকিছু খুঁজে পাচ্ছি, কিন্তু একটা জিনিস পাচ্ছি না, সেটা হলো চুড়ি। ক্লিপ টিলিপ সবকিছু আছে, কিন্তু সেই চুড়িগুলা নাই। চুড়িগুলা যদি কেউ এই মেলাতে যাওয়ার পর দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তারপর এদিকে একটু এসে দেখি এখানে কাপল, সবখানে তো কাপল ব্লগার, কিন্তু এখানে এসে দেখি কাপল কফিওয়ালা। কাপল কফিওয়ালার এখান থেকে কফি খাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু কফিও খাইনি, কারণ চা কফির বিড়ি সিগারেট খাওয়ার অতটা অভ্যাস নাই। আর আচারের লোভ দেখলে সামলাতে পারি না, তাই আচারটা আবার একটু ভিডিও করে নিলাম। তারপর আমার বন্ধু বললো যে অনেক তো ভিডিও করা হয়ে গেল, তো চল আজকের মতো চলে যাই। তো আমিও আজকের মতো বলে দিচ্ছি, আজকের মতো ভিডিও থেকে টাটা বাই বাই। ভিডিওতে লাইক কমেন্ট না করলে বউ কপালে নাই আর মেয়েদের জামাই।